পারস ভাই।
ওরে হালার হালা, ইংরেজি মারাও দেই একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিব।
ও ফারুক,
হ্যাঁ ভাই, বলো বলো।
আজকে একটু ভিডিও বানান না ভাই।
ঠিক আছে, বানাবো তোমার হলো, তুমি চিন্তা করো না। তোমার তোমার বাড়ি কোন জায়গায়?
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
ভাই, আমার বাড়ি তো চট্টগ্রাম।
ও, সমস্যা করো না, আমি যখন গিভওয়ে করবো তোমার আমি আলাদা করে একটা পোশাক বান্ডেল গিফট করে দেবো মানে।
কখন কি করবা ভাই?
এই তো কিছুদিনের ভিতরে করবো হয়তো। আমার ওয়াচ টাইমটা যদি 4000 ওয়াচ টাইম পূরণ হয়ে যায় তাহলে অবশ্যই, তাহলে বিশাল বড় একটা গিভওয়ে চলবে।
হুম।
ওই ফকুনির বাচ্চারা,
5টা মান্থলি, 4টা উইকলি গিভওয়ে করবো। তার ভিতরে তোমাদেরকে আলাদাভাবে গিভওয়ে করবো।
ও ভাই,
এই মুখ আমি মানুষের সামনে কেমনে দেখাবো?
আমাকে কি একটা কি বান্ডিল গিভ করতে পারবা? তখন তখন এখন ভাই আমার,
আচ্ছা, এখন তো হাতে টাকা টাকা পয়সা না রে, বেকার।
না ভাই, এখন না তো, আমি তো বেকার ভাই।
আচ্ছা, ইনশাল্লাহ দোয়া করো।
আমিন।
আমিন।
ভাই, তোমার বাড়ি কোথায়? টোকন টাকা, টোকন টাকা।
আমার বাড়ি চট্টগ্রাম।
হ্যাঁ।
চট্টগ্রাম।
ভাই, আমার বাড়ি তো চট্টগ্রাম।
আমার দেশের বাড়ি বরিশাল, থাকি চট্টগ্রাম।
চট্টগ্রাম কোন জায়গায় থাকো ভাই তুমি?
আমি আগ্রাবাদ এলাকায় আছি।
আমি সীতাকুণ্ড চিনো?
হ্যাঁ চিনি তো, সীতাকুণ্ড গেছি কয়েকবার।
সীতাকুণ্ড থাকি। সীতাকুণ্ড থেকে গাড়ি করে 30 টাকা গাড়ি ভাড়া, শেখরহাট বললে নামিয়ে দিবি।
সীতাকুণ্ড যে পাহাড়টা ছিল না?
Eco park.
না না, সীতার পাহাড়, সীতার
হ।
ওই জায়গায় গেছিলাম।
সীতা সন্ধ্যানাথ পাহাড়ে যাও নাই? রিভেপটা দিয়ে দাও আমাকে।
হ্যাঁ হ্যাঁ, দোনোটাই গেছি।
আমাকে রিভেপটা দিয়ে দাও।
তুমি মারা গেছো?
আমি মারা গেছি, যা রিভেপ পাই না তো।
তুমি মারা তো গেছো, কিন্তু তোমার কবর কই?
আমার কবর হচ্ছে যে ওই প্রথমে যেখানে নামছিলাম
হ্যাঁ,
ওইখানে।
বিয়ে শাদী করছো?
না ভাই, আমি মনে ছোট ভাই।
বেশি ছোট? হ্যাঁ।